আমি তো বাসে উঠে গেছি অনেক হাসি খুশি, আজকে তাড়াতাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি টিকা দিয়ে এসে পড়বো, কিন্তু আমি তো এখনো জানি না আমার জন্য কি অপেক্ষা করতেছে। আমরা চলে যাচ্ছি কিয়ানকে টিকা দিতে, দ্বিতীয় ডোজ। গেটটা খুলে যেতে হবে। বাসা থেকে ফাইনালি বের হয়ে গেছি গেট টেট লাগাইয়া। ঘরের মধ্যে থাকলে নর্মালি ঠান্ডাই লাগে, তাই আমি ভাবছিলাম যে বাহিরেও হয়তো বা ঠান্ডা হবে, কিন্তু বাহিরে এত পরিমাণ রোদ, চোখ জ্বলতেছে। আজকে যেই পরিমাণ গরম পড়ছে, এই গরমের কারণে এখানে দাঁড়ানো যাইতেছে না, আর বাসও আসতে মোটামুটি দেরি হবে যা বুঝতেছি। আজকে আমার সাথে যা হবে তা শুরু হয়ে গেছে অলরেডি। 1 ঘন্টা হয়ে গেল বাস স্ট্যান্ডে দাঁড়ায় আছি, কোনো বাসের দেখা তো নাই, আর যে কয়টা বাস আসতেছে একদম ভরা। এই ভরা বাসে তো আমি আর ধাক্কাধাক্কি করে উঠতে পারবো না আমার ছেলেকে নিয়ে, যার কারণে আমি পায়চারি করতেছিলাম একবার এদিক থেকে ওদিকে, ওদিক থেকে এদিকে। পায়চারির আরেকটা কারণ হলো আমার ছেলে দাঁড়ায় থাকলে কান্না। ফাইনালি 1 ঘন্টা পর বাস আসলো আর বাসে আমরা উঠে গেলাম, তবুও শান্তি নাই, ঝাঁকি খাইতে খাইতে জীবন পুরাই শেষ। আমি তো বাসে উঠে গেছি অনেক হাসি খুশি, আজকে তাড়াতাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি টিকা দিয়ে এসে পড়বো, কিন্তু আমি তো এখনো জানি না আমার জন্য কি অপেক্ষা করতেছে। মা ছেলে মিলে দুষ্টামি করতে করতে একটু কিসি কিসি করতে করতে আমরা চলে যাচ্ছিলাম। আমার ছেলেটাকে আমি হাসি খুশি রাখার চেষ্টা করতেছিলাম, কিন্তু সে হয়তো বা বুঝে গেছে যে তাকে আজকে টিকা দিতে নিয়ে যাবো, যার কারণে তার মুখে একটু হাসি নাই, তার মুখটা গোমরা করে আছে। আমি কত কথা বলতেছি তাও তার মুখে কোনোই হাসি আনতে পারতেছি না। আমি কত কিসি দিতেছি, সে কোনো পাত্তাই দিতেছে না আমাকে। বলে আমি ওগুলো কি করে, ধুর আমাকে টিকা দিতে নিয়ে যাবে, আমি তো পড়তেছি না, আগের বারও নিয়ে গিয়ে আমাকে টিকা দিছো। এই যে দেখেন আমার সাথে কাহিনীটা হয়েই গেল, আমি টিকার কার্ড আনতে ভুলে গেছি। আর এটা আমার মনে হয়েছে যখন আমি ভিডিও করা রেখে ব্যাগের মধ্যে মোবাইলটা রাখতে গেছি, দেখি কোনো কার্ড নেই, টিকার বই নেই। আমার মাথায় তো পুরাই আকাশ ভেঙে পড়ছে। আমি সাথে সাথে কন্ট্রাক্টরকে বলে বাসটা থামাই দিছি আর নেমে গেছি। জীবন মানে জি বাংলা, জি বাংলার মতো নাটক চলতেই আছে দেখছো। গেলাম আবার ফিরে আসলাম টিকার বইয়ের জন্য, বই নিতে ভুলে গেছি, কার্ড নিতে ভুলে গেছি। এখন টিকার কার্ড ছাড়া তো আর টিকা দেওয়া যাবে না, যাদের আছে তাদেরই দেয় না, আর আমার যদি না থাকে আমাকে দিবে। আর এখানে অনেক প্রবলেম করে। আমি দেখি যদি আমাদের বাসার কাছে দিতে পারি তাহলে আমি আর যাবো না। নিজের সব দুঃখ ভুলে আমি আবার বাসে উঠে গেলাম। বাসে যাওয়ার সময় ভাবিটার সাথে দেখা হইলো, ভাবিটা খুবই ভালো, অনেক গল্প করলাম। আমি যে জায়গায় যাচ্ছি ভাবিও সেই জায়গায় যাবে, তার মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে তারপরে সে ওই জায়গায় আসবে। আমি বললাম ঠিক আছে আপনি স্কুলে দিয়ে আসেন, যদি দেখা হয় তাহলে তো হবেই। এই রাস্তাটা অনেক সুন্দর, আমি অনেকবার গেলেও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যার কারণে একটু ভিডিওটা করে নিলাম। আলহামদুলিল্লাহ সব ঝড় তুফান পার করে আমি আমার গন্তব্যে চলে এসেছি। আমি এখন ভিতরের দিকে চলে যাচ্ছি আর ভাবতেছি যে আজকে আমার সাথে কত কিছু হইলো। ভাই রে ভাই, শেষমেশ আমাদের কাঙ্ক্ষিত সিএমএ যে আমরা আসতে পারছি। আমার ছেলে তো ঘুমে মগ্ন, সে ঘুমায় গেছে, সে বাসায় থাকলে এই সময় ঘুমায়। নিয়ে বাইর হয়েছি, যার কারণে বাধ্য হইয়া জাগনা থাকতে হইতেছে। যাই হোক গাইস, ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, আমি আপনাদের সাথে আর বেশি কিছু আজকে শেয়ার করতে পারলাম না। গরমে তো দেখতেই পাচ্ছেন আমার অবস্থা কি হয়েছে। আল্লাহ হাফেজ।